আসসালামু আলাইকুম। বিদেশ যাবেন, টাকার সমস্যা, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ প্রবাসী কল্যাণ ব্যাংক রেডি হয়ে আছে। আপনি চাইলেই প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে এখন লোন নিয়ে দেশের বাইরে যেতে পারেন। প্রবাসী কল্যাণ ব্যাংক কিচ্ছু চায় না, শুধুমাত্র আপনার ভিসার কাগজ থাকলেই আপনি খুব সহজে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে পারবেন। তার মানে ভিসা থাকলেই আপনি পাবেন প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন। সেই সাথে কিছু কাগজপত্রের তো প্রয়োজন রয়েছে, সেই বিষয় সম্পর্কেই এই ভিডিওটি তৈরি করা। তো চলুন জেনে নিই প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে গেলে কি কি কাগজপত্রের প্রয়োজন হয়। মূলত টপিকটি হলো প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে কি কি কাগজপত্রের প্রয়োজন হয় সেই বিষয়টি জানাবো। তো আর দেরি কেন, সাবস্ক্রাইব করে চলুন শুরু করা যাক। সুপ্রিয় ভিউয়ার্স, আপনি বিদেশ যেতে চাচ্ছেন, এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। তাই বলে রাখি, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন রয়েছে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে গেলে। লোন নিতে গেলে সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ সেটি হলো আপনাকে একটি বৈধ চাকরির ভিসা সংরক্ষণ করতে হবে বা সংগ্রহ করতে হবে। সেই সাথে লাগবে একটি কন্ট্রাক্ট পেপার এবং বিএমইটি কার্ড, পাসপোর্ট তো আপনার থাকবেই, আপনার তো এনআইডি কার্ডও থাকবে এবং ছবি। এগুলো বিদেশ না গেলেও আপনার থাকাটা গুরুত্বপূর্ণ যদি বিদেশ যেতে চান, অর্থাৎ লোন না নিলেও বিদেশ যাওয়ার ক্ষেত্রে এসব কাগজপত্র আপনার লাগবে। এর বাইরে লোন নিতে গেলে যে কাগজপত্র লাগবে সেটি হলো দুইজন জামিনদার, তাদের একজনের এনআইডি কার্ড ছবি এবং অপরজনের এনআইডি কার্ড এবং ছবি, এবং দুইজনের মধ্য থেকে যে কোনো একজনের ব্যাংকের চেকের পাতা লাগবে। কারণ আপনি লোন নিয়ে দেশের বাইরে চলে গেলে যদি লোনের টাকা পরিশোধ না করেন, আপনি তো বিদেশ চলে গেলেন আর বাংলাদেশে আসলেন না, তাহলে এই টাকা ব্যাংক কার কাছ থেকে বুঝে নিবে। এজন্য গ্যারান্টার বা জামিনদারের প্রয়োজন হয়, যে কোনো একজনকে গ্যারান্টার বা জামিনদার দিলেই হবে। দ্বিতীয়ত যে বিষয়, আপনি ইউনিয়ন বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের বাসিন্দা হলে সংশ্লিষ্ট জায়গায় থেকে একটি নাগরিক সনদপত্র আপনাকে সংরক্ষণ করতে হবে এবং যেই শাখা যেই ব্যাংক থেকে আপনি লোন নিতে চান প্রবাসী কল্যাণ ব্যাংকের, সেখানে একটি অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেখানে একটি অঙ্গীকারনামা জমা দিতে হবে যে এই ব্যাংকের মাধ্যমেই আপনি বিদেশ থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন। আপনার কষ্ট অর্জিত রেমিটেন্স এই ব্যাংকের মাধ্যমেই পাঠাবেন এবং ধারাবাহিকভাবে লোন পরিশোধ হবে। এবার বলছি লোনের গ্রেস পিরিয়ড রয়েছে প্রায় দুই মাসের মতো, অর্থাৎ দুই মাস পার হয়ে তৃতীয় মাস থেকে আপনাকে কিস্তি আকারে এই টাকা পরিশোধ করতে হবে। কন্ট্রাক্ট পেপারে বাংলা টাকায় তিরিশ হাজার টাকার মতো বেতন থাকে বা যেই টাকাই থাকুক না কেন সেটি তিরিশ হাজার টাকার মতো যদি থাকে, তাহলে আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে দুই থেকে তিন লক্ষ টাকা খুব সহজেই পাঁচ থেকে সাত দিনে সব কাগজপত্র থাকলেই তখন নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আশা করি ভিডিওটি ছোট হলেও গুরুত্বপূর্ণ। শেয়ার করে পাশে থাকা অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। যদি বুঝতে অসুবিধা হয় পাশে থাকা আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন এবং ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ রয়েছে, সেটি ফলো করতে পারেন এবং সেখানে ইনবক্সে আমাকে মেসেজ করলে আমি উত্তর দিয়ে দিব সাথে সাথে। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।